আসসালামু আলাইকুম। ভাবুন তো, আপনি জীবনে কত ভুল করেছেন। কখনো নামাজ বাদ দিয়েছেন, কখনো কারো হৃদয় ভেঙেছেন, কখনো এমন কিছু করেছেন যা আজ মনে পড়লে গায়ে কাটা দেয়। এখন যদি বলা হয় আল্লাহর কাছে এমন একটা ছোট্ট দোয়া আছে যেটা পড়লে আপনার সেই সমস্ত ভুল ক্ষমা হয়ে যাবে, এমনকি রিজিক, শান্তি, রহমতের দরজা খুলে যাবে, আপনি কি বিশ্বাস করবেন? প্রিয় দর্শক, সেই দোয়াটাই হলো ইস্তেগফার। আজকের ভিডিওতে আমরা এমন সব বাস্তব গল্প শুনব, এমন সব কোরআন হাদিস জানব যা আপনাকে কাঁপিয়ে তুলবে, আর হয়তো আজকের রাতে আপনাকে ইস্তেগফারের মানুষ বানিয়ে দিবে। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি জানবেন এক সাহাবীর এমন গল্প যেখানে ইস্তেগফার তার জীবন বদলে দিয়েছে এক মুহূর্তে। প্রিয় দর্শক, একজন যুবকের গল্প কল্পনা করুন। তিনি জীবনে সবকিছু চেষ্টা করেছেন, ব্যবসা করেছেন, চাকরি করেছেন, পড়াশোনা করেছেন, কিন্তু কোথাও সফলতা পাচ্ছেন না। রাত জেগে কাঁদছেন, কিন্তু শান্তি নেই। হঠাৎ তিনি একদিন এক আলেমের কাছে গেলেন, বললেন, হুজুর, আমি সব কিছু করছি, কিন্তু জীবনে শান্তি নেই, কেন? আলেম শুধু একটাই উত্তর দিলেন, তুমি কি নিয়মিত ইস্তেগফার করো? যুবক তো থমকে গেলেন। জীবনে একবারও হয়তো গভীরভাবে আস্তাগফিরুল্লাহ বলেননি। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ বৃদ্ধি করবেন, সন্তান সন্তানি দিবেন, তোমাদের বাগান বাগিচা দিবেন ও নদী দান করবেন। সূরা নূহ আয়াত 10 থেকে 12। প্রিয় দর্শক, দেখলেন তো, ইস্তেগফার শুধু পাপ মোচনের দোয়া নয়, বরং এটি হলো রিজিক, শান্তি, দুঃখ দূর হওয়ার রহস্যময় চাবি। এখন যদি কেউ বলে, ভাই, বৃষ্টি পড়ার জন্য কি আবহাওয়া অফিসে কল দিব না ইস্তেগফার করব? উত্তর স্পষ্ট, ইস্তেগফারই আসল আবহাওয়া অফিস। প্রিয় দর্শক, একজন সাহাবীর ঘটনা মনে করুন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে সুখ নেই, সমস্যা বাড়ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বেশি বেশি ইস্তেগফার করো। অন্য একজন এলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দারিদ্র্য দূর হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বেশি বেশি ইস্তেগফার করো। আরেকজন এলো, ইয়া রাসূলুল্লাহ, আমার জমি শুকিয়ে গেছে, ফসল হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, তুমি বেশি বেশি ইস্তেগফার করো। এখান থেকে আমরা কি বুঝলাম? একই উত্তর, ভিন্ন ভিন্ন সমস্যার সমাধান। কারণ ইস্তেগফার হলো সেই চাবি যা দিয়ে আল্লাহর রহমতের দরজা খোলা যায়। প্রিয় দর্শক, একজন মা ছিলেন যার সন্তান অসুস্থ। ডাক্তার বলল আর কিছুই করার নেই, মা সারা রাত শুধু একটা দোয়া পড়লেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সকালবেলা সন্তান ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে শুরু করলো। এটা কি কাকতালীয়? না, এটা হলো আল্লাহর রহমতের প্রতিফলন। এখন প্রশ্ন হলো, যদি ইস্তেগফার এত শক্তিশালী হয়, তবে কেন অনেক মানুষ এটা পড়েও ফল পান না? এর উত্তর আছে শেষ অংশে। প্রিয় দর্শক, ইস্তেগফারের রহস্য হলো, এটা শুধু মুখের দোয়া নয়, বরং হৃদয়ের অনুশোচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম ইস্তেগফার হলো সেই দোয়া যেখানে বান্দা স্বীকার করে যে সে ভুল করেছে আর আল্লাহর কাছে ফিরে এসেছে এবং আর না করার অঙ্গীকার করেছে। তাই ইস্তেগফার করতে হলে করতে হবে তিনভাবে। এক, মুখে বলা আস্তাগফিরুল্লাহ। দুই, হৃদয়ে মানা আমি সত্যিই ভুল করেছি। তিন, ভবিষ্যতের অঙ্গীকার করা আমি আর ওই ভুল করব না। এক যুবক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমি বড় বড় গুনাহ করেছি, আমার জন্য কি কোনো আশা আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আল্লাহর দয়া এত বড় যে তুমি যদি আকাশ পর্যন্ত গুনাহ করো আর ইস্তেগফার করো, আল্লাহ সব মাফ করে দিবেন। প্রিয় দর্শক, শুনে কি শরীর কেঁপে উঠল না? আমরা হয়তো ছোট্ট ভুলের জন্য নিজেকে শেষ করে দিচ্ছি, অথচ আল্লাহ বলেছেন, তুমি শুধু ফিরে এসো, আমি সব মাফ করে দিব। প্রিয় দর্শক, আজ থেকে প্রতিদিন অন্তত 100 বার ইস্তেগফার করুন, দেখবেন জীবনে অদ্ভুত পরিবর্তন আসছে। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকার তাওবাকারী বানান, আমিন। কমেন্টে লিখুন আপনি প্রতিদিন কতবার ইস্তেগফার করেন। ভিডিওটি শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ারের কারো জীবনের অন্ধকার থেকে আলো নিয়ে আসবে।